আসসালামু আলাইকুম। আপনি কি সেজেছেন? আপনি কি সেজেছেন?
হাত ও মুখ, হাত ও জিহ্বাকে সংযত রাখো।
এই বার্তা দিতে এসেছেন আপনি? এই মেসেজ সবাইকে দিতে আসেন, হাত ও জিহ্বাকে সংযত রাখুন।
হ্যাঁ।
আচ্ছা, আমরা হাত ও জিহ্বাকে যে সংযত রাখবো, সংযত বলতে কি বুঝাইছেন?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এর অর্থ হলো, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
মাশাআল্লাহ বলেন সবাই, মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর একটি হাদিস প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আপনি আপনার হাত কিভাবে সংযত রাখবেন, আমাদের একটু বুঝায় বলেন।
ওইখানে আছে। হয়তো পুরোপুরি বলতে পারেন নাই, সেটা হচ্ছে আমরা আমাদের জিহ্বা এবং হাত, অর্থাৎ আমার কথার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আর আমার কর্ম, আমার হাত দ্বারা যেন কেউ অপর মুসলমান ভাই বা কেউই কোনো ধর্মের ভাই বোনই যেন বা আমাদের প্রতিবেশী যেন কি না পায়, কষ্ট না পায়। সোয়ামণি আমাদের এই মেসেজটা দিয়ে গেছে, আমরা সবাই এটা করবো তো ইনশাল্লাহ। আমাদের ব্যবহার দ্বারা, আমাদের কথার দ্বারা, আমাদের আচার আচরণ দ্বারা কেউ যাতে কোনো কষ্ট না পায়। ধন্যবাদ। এরপর পরই আসবে।